ব্রিজের কিনারায় দাঁড়িয়ে থাকা এই লোকটি এখানে এসেছে সুইসাইড করার জন্য, কারণ সে ব্যাংক থেকে 2 কোটি টাকা লোন নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত একটা টাকাও সে পরিশোধ করতে পারেনি। এরপর সে কোনো কিছু না ভেবে সেখান থেকে ঝাঁপ দেয়, কিন্তু ভাগ্য সহায় থাকায় সে ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে পৌঁছায়। আর এরপরই শুরু হয়ে যায় তার জীবন বাঁচানোর এক অসাধারণ লড়াই। আপনারা যারা নিজেদের জীবন নিয়ে হতাশায় ভুগছেন, অনুরোধ করব এই মুভিটি সম্পূর্ণ দেখুন। কথা দিচ্ছি আপনাদের সময় বৃথা যাবে না, সেই সঙ্গে বেঁচে থাকার একটি মোটিভেশন খুঁজে পাবেন। সিনেমার শুরুতে এই গল্পের প্রধান চরিত্র কিম হিয়ংকে দেখা যায়, যে কিনা একটি ব্রিজের একেবারে পাশে দাঁড়িয়ে রয়েছে আত্মহত্যা করার জন্য। এমন সময় হঠাৎই তার ফোনে রিং বেজে ওঠে। সে দেখতে পায় ব্যাংক থেকে কল এসেছে। আসলে কিম হিয়ং ব্যাংক থেকে 75 লক্ষ টাকা ঋণ নিয়েছিল, তবে পরিশোধ করার না ফলে এখন সুদ সমেত সেটা 2 কোটি টাকা এসে পৌঁছেছে। পাশাপাশি এখন সে তার চাকরিটাও হারিয়ে ফেলেছে। এমন অবস্থায় সে কিভাবে এতগুলো টাকা দেবে, এসব ভেবে সে কোনো উপায় না পেয়ে নিজেকে শেষ করার জন্য এখানে চলে এসেছে। তখন সেই ব্যাংকের লোকেরা তাকে জিজ্ঞেস করে সে কবে সে টাকাগুলো পরিশোধ করবে। তাই এবার হতাশ হয়ে জীবনের আশা ছেড়ে দিয়ে হিয়ং সেই নদীতে ঝাঁপ দেয়। কিন্তু কিছু সময় পর তার জ্ঞান ফিরলে সে নিজেকে একটি ছোট দ্বীপের কিনারায় দেখতে পায়। এরপর সে চশমা পরে সামনে তাকালে দেখতে পায় সে তো সেই ব্রিজের পাশের একটি দ্বীপে এসে পৌঁছেছে। এরপর হিয়ং নিজের ফোনটি বের করলে দেখতে পায় সেটি পানিতে ভেজার কারণে বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে তার চোখ পড়ে সেই ব্রিজের ওই পাশে থাকা 67 তলা একটি বিল্ডিংয়ের উপর, যেটা দেখে সে মনে মনে ঠিক করে সে এবার ওই বিল্ডিংয়ের উপর দিয়ে ঝাঁপ দেবে, যাতে করে সে মরতে পারে। এটা ভেবে হিয়ং সে জায়গা থেকে বেরোনোর জন্য হাঁটতে শুরু করে, কিন্তু যতবারই সে যেতে চায় সে দেখতে পায় এই দ্বীপের চারপাশটা পানিতে ঘেরা, আর এখন সে কিছুতেই সে জায়গা থেকে বেরোতে পারছিল না। এমনকি সে সাঁতারও জানত না যে এইটুকু পথ সাঁতরে সে ওপারে যাবে। এরপর হিয়ং সে ব্রিজের পিলার বেয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু অনেক মোটা পিলার হওয়ার কারণে সে আর উপরে উঠতে পারে না। আর কোনো উপায় না পেয়ে তাকে রাতটা সে জায়গাতে বসে বসে কাটাতে হয়। এরপর সকালে ঘুম ভাঙলে সে দেখতে পায় সেই দ্বীপের পাশ থেকে একটা জাহাজ চলে যাচ্ছে। তখন সে সাহায্যের জন্য হাত নেড়ে চিৎকার করতে থাকে। যদিও একজন লোক তাকে দেখতে পায়, তবে সে মনে করে হয়তো সে মজা করছে, তাই সেও হিয়ংকে হাত নেড়ে হাই জানায়। অনেক চেষ্টা করলেও সেই লোকটা হিয়ংয়ের কোনো কথাই বুঝতে পারে না এবং জাহাজটি এর মধ্যে সেখান থেকে চলে যায়। এবার হিয়ং অনেক হতাশ হয়ে পড়ে আর ভাবতে থাকে এভাবে হবে না। তাই এবার সে নদীর পাশে বালির উপরে হেল্প লিখে রাখে, যাতে কেউ এটা দেখে তাকে সাহায্য করতে আসে। তবে দেখা যায় অনেক সময় পার হয়ে গেলেও সেখানে কেউ আসে না তাকে সাহায্য করতে। এবার হিয়ং তার ফোনটা ঠিক করার জন্য অনেক সময় সেটা রোদে রেখে দেয়। এরপর সবকিছু শুকিয়ে গেলে যখন সে ফোনটা ওপেন করে, সে দেখতে পায় তার ফোনে আর সামান্য চার্জ অবশিষ্ট রয়েছে। তাই সে দ্রুত 999-এ কল করে আর তার বিপদের কথা জানায়। কিন্তু সে লোকগুলো ভাবে হয়তো সে মজা করছে, তাই তারা কলটা কেটে দেয়। এবার হিয়ং উপায় না পেয়ে তার গার্লফ্রেন্ডকে কল করে, কিন্তু সে কল রিসিভ করে বলে আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে, তাই আর কল করার চেষ্টা করো না। এটা বলে সেও কল কেটে দেয়। এর মধ্যেই একটা কল আসলে সে ভাবে হয়তো তার গার্লফ্রেন্ড কল করেছে, কিন্তু দেখা যায় সিম কোম্পানি থেকে কল এসেছে। আর এর সাথেই তার ফোনের চার্জ শেষ হয়ে যায় আর সেটি অফ হয়ে যায়। অনেক সাহস করে নদীতে নেমে পড়ে ওপারে যাওয়ার জন্য, কিন্তু সে তো সাঁতার জানত না, তাই সে অনেক সাহস করে চেষ্টা করলেও সে আবার পানিতে হাবুডুবু খেতে খেতে পারে চলে আসে। আর এবার হিয়ং ভাবে আমি তো শুধু শুধু পাগলামি করছি, আমি তো এমনি সুইসাইড করব, তার থেকে বরং এখানেই সুইসাইড করি। এসব ভেবে হিয়ং নিজের গলার টাইয়ের সাহায্যে সুইসাইড করার চেষ্টা করে। অন্যদিকে শহরের মধ্যে দেখা যায় সেখানে সিভিল ডিফেন্সের প্র্যাকটিস শুরু হয়েছে, আর সেই কারণে সব ধরনের যানবাহন বন্ধ হয়ে গেছে। এরপর শহরের মধ্যে একটি মেয়েকে দেখা যায় যার নাম জুং ইয়াং, আর সে একেবারেই আলাদা একটা মানুষ। সে ঘরের মধ্যে থাকতেই ভালোবাসে, তাই 3 বছর ধরে সে ঘরের মধ্যেই রয়েছে। আর ঘরে বসে সে নিজের পিকচার এডিট করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে বেড়ায়। আর রোজ সে টেলিস্কোপ দিয়ে রাতের আকাশের চাঁদ দেখতে ভালোবাসে। পাশাপাশি এই সিভিল ডিফেন্সের দিন সে বাইরের সব অনুষ্ঠানে সুন্দর সুন্দর পিকচার তুলে রাখে। সেই কাজ করতে গিয়ে জং নদীর পাড়ে হেল্প লেখা দেখতে পায়। এরপর সামনে তাকালে সে হিয়ংকে সুইসাইড করতে দেখতে পায়। এসব দেখে জং ভয় পেয়ে দ্রুত জানালা বন্ধ করে রুমে এসে শুয়ে পড়ে। ওদিকে হিয়ংকে দেখা যায় সে সুইসাইড করতে যাবে ঠিক সেই সময় তার পটি পেয়ে যায়। আর এবার সে সুইসাইড করা বাদ দিয়ে ঝোপের পাশে গিয়ে বসে পড়ে। ওদিকে 2 দিন ধরে না খাওয়ার কারণে তার অনেক ক্ষুধাও লেগেছে, তাই সে পাশের গাছ থেকে কিছু ফুল তুলে সেগুলোর মধ্যে থাকা মধু খেতে শুরু করে। তবে তার অনেক পানি পিপাসাও পেয়ে যায়, তাই এবার বাধ্য হয়ে তাকে নদীর পানি পান করতে হয়। কিন্তু এতে কি আর পেট ভরে? তাই হিয়ং সেখানে থাকা বন্য মাশরুম খেতে শুরু করে। এমনি করে পুরো দিনটা কেটে রাত নেমে আসে। এবার হিয়ং পাথরের সাহায্যে আগুন জ্বালিয়ে বালির উপরে শুয়ে পড়ে। এরপর সকাল হলে আবারও সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু আশেপাশে কাউকেই দেখতে পায় না। ওদিকে জুংকে দেখা যায় সে আবারও তার ক্যামেরা দিয়ে তাকালে দেখতে পায় হিয়ং এখনো বেঁচে আছে। অন্যদিকে হিয়ং আশেপাশে পড়ে থাকা প্লাস্টিকগুলো কুড়াতে গিয়ে একটা বড় সাইজের প্লাস্টিকের হাঁস সেখানে পড়ে থাকতে দেখে। এরপর সে হাঁসটাকে টেনে তার থাকার জায়গায় নিয়ে আসে আর সেই জায়গায় নিজের থাকার ব্যবস্থা করে ফেলে। ওদিকে জুং সে সবকিছুর ছবি তুলে রাখছিল। পরদিন সকালে হিয়ং সে বস্তাটা দিয়ে মাছ ধরার চেষ্টা করে, কিন্তু কিছুতে সে একটা মাছও ধরতে পারে না। এরপর হিয়ং সেখানে থাকা কিছু হাঁস ধরার চেষ্টা করলেও সেটাও পারে না। এরপর কোনো উপায় না পেয়ে সে আবারও সে বন্য মাশরুম খেতে শুরু করে। এরই মধ্যে হিয়ংয়ের নজর যায় গাছের উপরে থাকা কিছু পাখির ডিমের উপরে, কিন্তু গাছে উঠতে না জানার কারণে সে অনেক চেষ্টা করা সত্ত্বেও আর সেই ডিমগুলো নামাতে পারে না। পরদিন সকালে নদীর পাশে গেলে দেখতে পায় সেখানে কিছু মরা মাছ ভেসে উঠেছে। সেগুলো দেখে দ্রুত এনে আগুনে পুড়িয়ে খেয়ে নেয়। আর অনেকদিন পর এই প্রথম সে পেট ভরে খেতে পায়। এমনি করে আরও কিছুদিন পার হয়ে যায়। আর এখন সে পাখি শিকার করাও শিখে গেছে এবং সেগুলো ফ্রাই করে দিন পার করছে। এরই মধ্যে হঠাৎ একদিন একটা জাহাজ সেই দ্বীপের একেবারে পাশ দিয়ে যাচ্ছিল। এটা দেখে এবার হিয়ং বাঁচার জন্য চিৎকার না করে উল্টো দ্রুত দ্বীপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে, কারণ এখন সেই পরিবেশে অভ্যস্ত হয়ে গেছে আর এবার সে আর ফিরতে চাইছে না। এরপর একদিন হিয়ং হাঁটার সময় তার পায়ের নিচে একটা নুডলসের প্যাকেট দেখতে পায়, আর সেটার মধ্যে একটা মশলার প্যাকেটও ছিল।
যেটা দেখার পর তার অনেক নুডলস খেতে ইচ্ছে করে। তাই সে সেই প্যাকেটটা পড়তে থাকে যে কিভাবে নুডলস বানানো হয়। এসব পড়তে পড়তেই তার কল্পনায় নুডলস খাওয়া দেখতে পায়। এবার হিয়ং নুডলস বানানোর জন্য সেখানে থাকা কিছু ফলের বীজ ব্যবহার করে ট্রাই করতে থাকে, কিন্তু সে পারে না। নুডলস খাওয়ার জন্য সে এতটাই পাগল হয়ে উঠেছিল যে এখন ঘুমিয়ে ঘুমিয়ে সে নুডলসের স্বপ্ন দেখতে থাকে। এসব ভেবে সে অনেক কষ্ট পায় আর রাগ করে সে মশলার প্যাকেটটা ছিঁড়ে খেতে চাইছিল, কিন্তু খেতে গিয়েও সে থেমে যায় আর যে কোনোভাবে হোক না কেন নুডলস খাওয়ার জন্য দৃঢ় সংকল্প করে। এমনি করে আরও কিছুদিন কেটে যায়, কিন্তু তাও সে নুডলসের কথা ভুলতে পারে না। একদিন সে পাখির ডাক শুনে একটা প্ল্যান বানায় আর এবার সে পাখিদের থেকে সে বীজের সংগ্রহ করে, কারণ পাখিরা তো সে বীজগুলো খায়। আর এবার সে অনেক কষ্ট করে সে জায়গায় চাষ শুরু করে। এমনি করে জমি চাষ শেষ হলে সে পাখির বীজটা থেকে পাওয়া বীজগুলো সে জমিতে বুনে দেয়। আর এখন হিয়ংয়ের জীবনে একটা নতুন উদ্দেশ্য তৈরি হয়েছে, তাই সে এখন আর মরতে চাইছে না। আর এবার সে কথা বলার জন্য একটা কাকতাড়ুয়া বানিয়ে ফেলে আর সেটার সাথে কথা বলে তার নিজের সময় পার করে। অন্যদিকে জুং এখনও হিয়ংয়ের ছবি তুলতে থাকে। এমনি করে আরো 2 মাস কেটে যায়। আর এখন জুং ভাবে হয়তো ওই লোকটা কোনো এলিয়েন, তাই সে একটা শ্যাম্পেনের বোতলে একটা মেসেজ লিখে সেটা ব্রিজ থেকে সোজা ওই দ্বীপের দিকে ছুঁড়ে মারে। এরপর সে বাসায় এসে নিজের ক্যামেরার সাহায্যে দেখতে থাকে হিয়ং সে বোতলটা পেয়েছে কিনা। এমনি করে আরো কিছুদিন পার হয়ে যায়। আর এখন কিম হিয়ং একেবারে সেই জায়গায় নিজেকে মানিয়ে নিয়েছে। সে এখন নদী থেকে মাছ ধরা শিখে গেছে, পাশাপাশি সে তো এখন গাছে উঠে ডিম পাড়তে পারে। আর সেই সব খেয়ে সে সারাদিন সেখানে ঘুমিয়ে থাকে। একদিন হঠাৎ করেই তার চোখ পড়ে সেই জমি থেকে বের হওয়া একটা ছোট্ট চারার উপরে। এটা দেখে তো সে ভীষণ খুশি হয়ে যায়। এরপর সে ওই চারাগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য বোতল খুঁজতে শুরু করে। এরই মধ্যে হিয়ংয়ের নজর পড়ে একটা গাছের উপর থাকা একটা বোতলের উপরে। এরপর সে বোতলটা নামিয়ে তার ভেতরে একটা মেসেজ খুঁজে পায়, যেখানে লেখা ছিল হ্যালো। এসব দেখে সে ওই কাকতাড়ুয়াটির কাছে গিয়ে বলতে শুরু করে হয়তো কেউ আমাকে ফলো করছে। তাই এবার সে নিজের প্যান্টটা পরে নেয় আর নদীর পাশে হাওয়ারেও লিখে রাখে। আর অনেকদিন পর তার মেসেজের উত্তর লেখা দেখে জুং তো অনেক খুশি হয়ে যায়, এমনকি সে ওই লেখার একটি ছবিও তুলে রাখে। তাই সে আবারও কিছু একটা লিখে সে নদীর পাশে ফেলে আসে। আর আবার হিয়ং একটা চিঠি পায়, যেখানে লেখা ছিল আমি ভালো আছি, আপনি কেমন আছেন। এসব দেখে সে আবারও বলতে থাকে হয়তো কোনো পাগলি আমার সাথে মজা করছে। এরই মধ্যে সে লক্ষ্য করে তার ভুট্টা গাছে ভুট্টা ধরেছে। এটা দেখে তো হিয়ং অনেক ইমোশনাল হয়ে পড়ে, কারণ অনেকদিন পর আবারও সে নুডলস খেতে পারবে। আর এসব কিছু জুং ক্যামেরা থেকে দেখছিল। এরপর সে কিছু নুডলস অর্ডার করে ডেলিভারি বয়কে দিয়ে সে দ্বীপে পাঠিয়ে দেয়। সেই ছেলেটা গিয়ে শেষমেশ কিম হিয়ংকে খুঁজে পায়। তবে এখানে কিম নিজের হাতে বানানো নুডলসই খেতে চায়, তাই সে ওই নুডলসগুলো সামনে পেয়ে আবারও ফিরিয়ে দেয়। এই সবকিছুই দূর থেকে জুং দেখতে পায় আর সে ডেলিভারি বয়ও সে নুডলস নিয়ে ফিরে আসে। আর এবার জুংকে বাধ্য হয়ে সে নুডলস খেয়ে নিতে হয়। এদিকে হিয়ং সে ভুট্টা গাছের অনেক ভালো যত্ন করে। এরপর আবারও জুং সেই বোতলে সরি লিখে পাঠিয়ে দেয়। এমনি করে দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়। এভাবে আরো কিছুদিন পার হলে তার ভুট্টা গাছটা আরো বড় হয়ে যায়। এরপর ফাইনালি হিয়ং সে ভুট্টার সাথে কিছু সিমের বীজ দিয়ে নুডলস বানানোর ট্রাই করে। আর এতদিন পর সে শেষমেশ নিজের হাতে নুডলস বানিয়ে খায়। আর এখানে হিয়ং অনেক ইমোশনাল হয়ে পড়ে। এসব দেখে জুং সে ছবি তুলে রাখে।
আর পরদিন সে আবার একটা বোতলের মধ্যে কনগ্রাচুলেশন লিখে পাঠিয়ে দেয়। কিম তখন সেই লেখাটা দেখে অনেক খুশি হয়ে যায়। আর এবার হিয়ং তাকে দেখার কথা জানায়। আর জুং এবার তার সুন্দর একটা ছবি সে বোতলে করে দিতে চায়, কিন্তু আবার কি একটা ভেবে না দিয়েই চলে আসে। আর এবার হিয়ং অনেক খোঁজাখুঁজি করলেও সেখানে কোনো মেসেজ খুঁজে পায় না। এরই মধ্যে হঠাৎ একদিন সেই দ্বীপে প্রচণ্ড ঝড় শুরু হয়ে যায় আর সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়, এমনকি তার সেই থাকার জায়গার সেই হাঁসটা পানিতে ফেসে যায়। পরদিন সকালে জুং তার ক্যামেরা দিয়ে দেখতে পায় সেই দ্বীপে হিয়ংয়ের সব জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। আর হিয়ং হতাশ হয়ে একটা ভুট্টা হাতে নিয়ে সেখানে বসে আছে। আর সেই থেকে হিয়ং ওয়েট করতে থাকতো জুংয়ের একটা চিঠির জন্য, কিন্তু কিছুতেই আর জুং কোনো মেসেজে পাঠাতো না, কারণ সে তার কপালে থাকা দাগটা নিয়ে অনেক ভয় পায়। সে ভাবতে থাকে যদি তার এই চেহারা কখনো ওই ছেলেটা দেখে নেয় তাহলে হয়তো সে তাকে আর পছন্দ করবে না। এসব ভেবে সে আর কোনো মেসেজই দেয় না। এরই মধ্যে দেখা যায় সেই দ্বীপটা পরিষ্কার করার জন্য কিছু লোকেরা সেখানে এসেছে এবং কিমকে সেই জায়গায় দেখতে পায়। কিম তো তাদের দেখে ভয়ে পালাতে থাকে আর সেই লোকগুলো তাকে ধরার জন্য তার পিছনে ছুটতে শুরু করে। ওদিকে এই সবকিছু দূর থেকে জুং দেখছিল। সেই দ্বীপে আরও অনেক পরিচ্ছন্নতা কর্মী এসেছিল আর সবাই মিলে হিয়ংকে ধরে ফেলে, কারণ কোনো মানুষেরই এই দ্বীপে থাকার পারমিশন ছিল না। তবে কিম তাদের রিকোয়েস্ট করতে থাকে তাকে এই দ্বীপে থাকতে দেওয়ার জন্য, কারণ সে এখনও জুংয়ের চিঠির জন্য অপেক্ষা করছিল। তবে কেউই তার কোনো কথা শোনে না। সবাই মিলে তাকে ধরে একটা বোটে করে শহরের দিকে পাঠিয়ে দেয়। আর যাওয়ার সময় কিম সেই দ্বীপের দিকে এক পলকে তাকিয়ে থাকে। আর এসব কিছু জুং ও তার ক্যামেরার মাধ্যমে দেখছিল, কারণ তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করলেও একে অন্যকে তা জানাতে পারেনি। আর এসব দেখে জুং বুঝতে পারে আজ যদি সে হিয়ংয়ের সাথে দেখা না করে তাহলে হয়তো কোনোদিন আর তাকে দেখতে পাবে না। তাই সে দ্রুত সেই অবস্থায় এই প্রথম নিজের মুখ না ঢেকে ঘর থেকে বেরিয়ে পড়ে। ওদিকে কিমকে সেই লোকেরা নদীর পাশে রাস্তায় রেখে যায়। এরপর জুং সেখানে আসলে কিমকে আর দেখতে পায় না, তাও সে ব্রিজের উপরে কিমকে খুঁজতে শুরু করে। ওদিকে কিমকে দেখা যায় সে অনেক সময় সেই জায়গায় বসে। এরপর সে একটা বাসে উঠে পড়ে। ওদিকে জুং সেখানে চলে এসেছিল, কিন্তু এরই মধ্যে বাসটি ছেড়ে দেওয়ার কারণে অনেক চেষ্টা করেও সে আর ওই বাসটিকে ধরতে পারে না। এজন্য সে কান্নায় ভেঙে পড়ে। এরই মধ্যে দেখা যায় সেখানে নাগরিক শৃঙ্খলার সাইরেন বেজে উঠেছে আর সেজন্য বাসটি থেমে যায়। আর এই সুযোগে জুং দৌড়ে সে বাসে উঠে কিমকে তার নাম বলে আর একে অন্যকে প্রথমবার দেখে অনেক ইমোশনাল হয়ে পড়ে। আর এই হ্যাপি মোমেন্টের সাথে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ছোট্ট একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় কিছু। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।